আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা আপু কমেন্টস করেছিল যে যে ঘরে কোরআন শরীফ নেই, জায়নামাজ নেই, সেই ঘরে কি শান্তি আছে? আলহামদুলিল্লাহ আমার ঘরে দুটাই আছে। হয়তো ওইভাবে কখনো দেখানো হয়নি, একটা ভিডিওতে দেখিয়েছিলাম, হয়তো আপনি খেয়াল করেননি। আমার ঘরে যে আলমারিটা আছে সেটা একদম ওপরের কর্নারেই আমি আমার কোরআন শরীফ রাখি, আর জায়নামাজটাও কোথায় রাখি সেটাও দেখাবো। আলহামদুলিল্লাহ সব কিছুই আমার ঘরে আছে। আরেকটা জিনিস খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, আমার ঘরে এমন কোনো ছবি বা এমন কিছু নেই, এমন কোনো শোপিস নেই যেটাতে আমার ইবাদতের সমস্যা হবে। এবার চলেন জায়নামাজ কোথায় রাখি সেটা দেখাই। আসলে এক্সট্রাভাবে আমার ঘরটাতে জায়নামাজ রাখার মতো কোনো কিছু আমি করিনি। আর এই পাল্লাটা আমি সব সময় ইউজ করি, যেটা কখনো লক থাকে না। এখানে ইজিলি আমি জায়নামাজটা বের করতেও পারি, আবার এটা কিন্তু ভেতরে থাকার জন্য পরিষ্কারও থাকে। তো বাইরে রাখার চেয়ে আমার কাছে মনে হয় যে ভেতরে থাকাই ভালো। আর এখানে আমার হাজব্যান্ডের কিছু আতর আছে, ও কিছু আতর ব্যবহার করে, একটা আড়ঙের আতর আছে, আর এটা মনে হয় কোনো দোকান থেকে নিয়েছিল আকাশি কালারটা, আর এটা হচ্ছে আড়ঙের আতর। আলহামদুলিল্লাহ সব কিছুই ঘরে আছে। আসলে কখনো ওইভাবে ভাবিনি, ওইভাবে দেখানো হয়নি, এটা হয়তো আমারই ভুল। এছাড়াও আল্লাহ কিন্তু গোপনে ইবাদত করাটাই বেশি পছন্দ করে, ঢাকঢোল পিটিয়ে ইবাদতটা কিন্তু আল্লাহ কখনোই পছন্দ করে না।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার ঘরে যে সব কিছুই নিখুঁত গোছানো থাকে সেটা না। যেমন এখানে আমি একটু ছোট একটা এটা হ্যাঙ্গিং করার জন্য লাগাই রাখছি, যেখানে আমার মেয়ে কলেজ বা প্রাইভেট থেকে এসে এই ব্যাগটা ঝুলিয়ে রাখে। তো এই ধরনের নর্মাল কিছু কিন্তু স্বাভাবিক। আবার হয়তো যে জামাটা পরে যায় সেটা হালকা যে ঘামা থাকে সেটা শুকানোর জন্য কিন্তু এখানে এইভাবে আমরা ঝুলিয়ে দিই, আর তারপরে যখন শুকাই এটা ভাঁজ করে ফেলি। কারণ আমার রুমটাতে কিন্তু অতিরিক্ত আসলে কোনো জায়গাই নাই, তো যার জন্য আমি কিন্তু স্বাভাবিকভাবে অনেক কিছুই কিন্তু আমরা আসলে শেয়ার করতে পারি না। আর এই তো আমার এখানে বেলকনি। অনেকগুলো আপু কমেন্টস এবং আমাকে মেসেজ করেছিল যে আমার পুরো বেডটা দেখতে চায় এবং আমার এই বেডটা কোথায় থেকে নিয়েছে, তারপর কি কালার ইউজ করেছে, তারপর কত খরচ হয়েছে বা কোন ব্র্যান্ডের, অনেক কোশ্চেন করেছিল। প্রথমত এই বেডটা আমার বাবার দেওয়া ছিল। তো আমার বাবা এটা একটু ওল্ড ডিজাইন ছিল, অনেক আগের যেহেতু, তো আমি আমার কাছে মনে হয়েছিল যে এটা আমি রাখবো আমার বাবার স্মৃতি হিসাবে। তবে যেহেতু ডিজাইনটা আমার পছন্দ ছিল না, তো আমি এই পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত একটা চেঞ্জ নিয়ে এসেছি। এটা খুবই সাধারণ একটা ডিজাইন করেছি। আর কালারের ব্যাপারটা, কালারটা আসলেই কিন্তু অনেকেই অবাক হয়, এটা কিন্তু হাতে পালিশ করা একদম।
স্প্রে কালার না, কিন্তু কালারটা এত নিখুঁত হয়েছে, এত সুন্দর হয়েছে, দেখে মনে হয় যে এটা যেন একদম স্প্রে কালার। তবে এটা একদম স্প্রে কালার না, এটা হাতেই একটু শেড নিয়ে এসেছে। ওদের যদি আপনারা বলেন, বুঝিয়ে বলেন, তাহলে ওরা কিন্তু একটু শেড করতে পারবে। আমি মিস্ত্রিদের বলেছিলাম যে ভাই একটু মানে কালারটা আমার অটোবির যে চেয়ারটা আছে সেই অটোবির চেয়ারের ডিজাইনে মানে ওই কালারটা আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। তো ওনারা বলছিল যে এটা কিন্তু স্প্রে কালার। অনেক আপু এই ডিজাইনটা ফুল দেখতে চেয়েছিল, তো এইটা হচ্ছে ফুল ডিজাইন। আর ওনাদের যদি আপনার কালারের ব্যাপারটা, আমি আবার বলছি, কালারের ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন বা কোনো উদাহরণ দেন, কোনো কিছু যদি একটু দেখানোর ট্রাই করেন, তাহলে কালারটা কিন্তু ওনারা করতে পারবে। আর এই কালারটা রিয়েলি অনেক সুন্দর হয়েছে, যদিও আমার মোবাইলে কেমন যেন আজকে কালারটা আসতেছে না, কারণ ওয়েদারটা একদম রোদ নেই, বৃষ্টি বৃষ্টি, যার জন্য কালারটা কিন্তু সুন্দর উঠতেছে না। তো এই হচ্ছে আমার রুম। আমার রুমে সবই আছে, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা খুব বেশি নিখুঁতভাবে গুছিয়ে রাখতে পারি না অনেক কিছুই। আমার খুব ভালো লেগেছে যে আমার এই বেডটা আপনারা খুবই পছন্দ করেছেন। এটা আসলে আমার কাছে অনেক একটা ভালো লাগার বিষয়।